নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে এই চ্যানেলে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় হলো মে দু হাজার চব্বিশ কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটতে চলেছে বা কি কি পরিবর্তন আসতে চলেছে বা কোন কোন দিক থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, তিরিশটা দিনের একটি মাস কতটা ভালো কতটা মন্দ যাবে, কেমন যেতে চলেছে আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, কর্ম, দাম্পত্য জীবন, সব কিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। আপনারা জানেন জ্যোতিষশাস্ত্রে যে রাশিফলগুলো বলা হয় মূলত সেটা কিন্তু গোচর ফলের ওপর ভিত্তি করে বলা হয়। তাই মে মাস দু হাজার চব্বিশ সালে গ্রহগত অবস্থান কেমন আছে এবং প্রধান প্রধান গ্রহগুলি কোন কোন রাশি বা কোন কোন ঘরে অবস্থান করেছে তা জেনে নেব। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের অধিপতি গ্রহ হল শনিদেব। ন্যাচারাল জোডিয়াকের এটি একাদশতম রাশি। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন সেটি মে দু হাজার চব্বিশ সালের গ্রহগত অবস্থান। দেখুন, আপনার ফার্স্ট হাউস যেখানে এগারো লেখা আছে সেটিই হলো আপনাদের রাশি বা লগ্ন। আপনাদের রাশির অধিপতি স্বয়ং শনিদেব নিজ ঘরে শশ নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করে বসে আছেন এবং সেখানে কিন্তু আপনাদের শনি সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে। আপনাদের সেকেন্ড হাউসে রাহু, মঙ্গল ও নিচস্থ বুধ একত্রে অবস্থান করে সেখানে রাহু মঙ্গল অঙ্গারক যোগ এবং রাহু বুধ জড়ত্ব যোগ সৃষ্টি করে বসে আছে। আপনাদের থার্ড হাউসে সূর্য শুক্রের দারিদ্র্য যোগ থাকছে। আর দেবগুরু বৃহস্পতি পয়লা মে মাসের প্রথম থেকেই মেষ রাশিতে ছিল এবং তারপরে বৃষ রাশিতে রাশি পরিবর্তন করেছে। আর আপনার এইট হাউসে কেতু বিরাজমান করছে। এই চার্টের মাধ্যমে আমি পুরো মাসের গ্রহগত অবস্থান কেমন থাকবে সেটি আমি দেখিয়েছি। তার সাথে সাথেই এগারোই মে বুধ মেষ রাশিতে রাশি পরিবর্তন করবে, চোদ্দোই মে সূর্য বৃষ রাশিতে রাশি পরিবর্তন করবে আর উনিশে মে শুক্র নিজের ঘরে বৃষ রাশিতে রাশি পরিবর্তন করবে। এই ছিল মে মাসের গ্রহগত অবস্থান। পরবর্তী আলোচনায় যাওয়ার আগে আপনাদের মনে করিয়ে দেবো, যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক বাটনটা প্রেস করতে ভুলবেন না যেন, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সব থেকে প্রথমে বলবো, এই মাসে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের স্বাস্থ্য কেমন যাবে। স্বাস্থ্যের দিক থেকে এই মাসে নিশ্চিতভাবে কিছু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আপনার দ্বিতীয়ভাবে রাহুর সাথে মঙ্গল এবং নিচস্থ বুধ, রাহু মঙ্গল অঙ্গারক যোগ সৃষ্টি করেছে, তার সাথে নিচস্থ বুধ বসে আছে। এই সময় আপনার মতিভ্রম হতে পারে, যার ফলে আপনি নিজের বাক্যকে নিয়ন্ত্রণ করতে পারবেন না এবং আপনার কথার মধ্যে রাগ জেদ প্রকাশ পাবে, যার ফলে আপনার কাছের মানুষ আপনার ব্যবহারের জন্য দুঃখ পেতে পারে। তাই এই সময় কথা বলার সময় একটু ভেবেচিন্তে কথা বলবেন, নইলে সমস্যা বাড়বে। এই সময় যাদের ব্লাড রিলেটেড সমস্যায় ভুগছেন, যেমন ব্লাড প্রেশার, ব্লাড ইনফেকশান, এই ধরনের সমস্যা দেখতে পাওয়া যাবে। তাছাড়াও স্কিন রিলেটেড সমস্যা যেমন ব্রণ, ফুসকুড়ি বা স্কিনের অ্যালার্জি, এই ধরনের সমস্যা থাকতে পারে।
তাছাড়া এই সময় পেটের সমস্যা দেখা দিতে পারে, তাই খাবার দাবারের প্রতি নজর দেবেন। অতিরিক্ত তেল, ঝাল, মশলাযুক্ত খাবার, বাসি খাবার দাবার থেকে বিরত থাকতে হবে। এই সময় মেডিটেশন, যোগা, এক্সারসাইজ করতে পারেন, তাতে আপনার শরীর সুস্থ থাকতে সহায়তা করবে। আর তার সাথে সাথে আপনার নিজের ব্যবহারকে কন্ট্রোল করে চলতে হবে, কারণ আপনাদের দ্বিতীয়ভাবে রাহু মঙ্গল অঙ্গারক যোগ। অঙ্গারক যোগ এক টাইপের আগুনে ঘি দেওয়ার মতন কাজ করে। তাই ছোট ছোট কথায় রিয়াকশান করা, রেগে যাওয়া বা এমন কিছু কাউকে কথা বলে ফেলা যেটাতে অন্যরা হার্ট হতে পারে। তাই এই সময় যতটা পারা যাক নিজের বাক্যকে নিয়ন্ত্রণ করে রাখতে হবে। শিক্ষার্থীদের কথা বলতে গেলে আপনাদের পঞ্চমপতি বুধ বর্তমানে নিচস্থ অবস্থায় আপনার দ্বিতীয়ভাবে অবস্থান করে আছে। তাই নিশ্চিতভাবে টেন্থ মের পর থেকে আপনি কিছু ভালো পরিবর্তন দেখতে পাবেন। এই সময় আপনাদের কনফিডেন্স লেভেল বাড়বে। উচ্চশিক্ষার ক্ষেত্রে বিদেশ যাওয়ার সংযোগ তৈরি হচ্ছে। এই সময় যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন তাদের সাফল্যের সম্ভাবনা বাড়বে। এই মাসে কিন্তু গাড়ি চালানোর ক্ষেত্রে বা হাঁটা চলার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে এবং আগুন, ইলেকট্রিক থেকে বিপদ আসতে পারে, তাই একটু সাবধানে থাকতে হবে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মজীবনের কথা বলতে গেলে আপনার দশমপতি গ্রহ হচ্ছে মঙ্গল। সে কিন্তু আপনার দ্বিতীয়ভাবে অবস্থান করে আছে রাহুর সাথে এবং সেখানে নিচস্থ বুধও থাকবে দশই মে পর্যন্ত। মঙ্গলদেব যদি দ্বিতীয়ভাবে একা বসে থাকতো তাহলে সেটা ভালো, যেহেতু সেখানে রাহুর সাথে থাকবে সেহেতু কর্মক্ষেত্রে কিছুটা সমস্যা ফেস করতে হতে পারে। যেহেতু আপনার দশমভাবে দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টিও পড়ছে, সেহেতু খুব বেশি খারাপ হবে না। এতদিন ধরে কর্মক্ষেত্রে যতটা জটিলতা, যতটা নেগেটিভ সিচুয়েশন ছিল ততটা নেগেটিভ হবে না। দেবগুরুর অমৃত দৃষ্টি আপনার দশমভাবে পড়ার ফলে আপনারা যতটা খারাপ পরিস্থিতির মধ্যে ছিলেন তার থেকে কিছুটা বেটারমেন্টের জায়গা ফিরে পাবেন। এই সময় কর্মক্ষেত্রে হঠকারিতা করবেন না এবং বিবাদকে একটু এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন। এই সময় কর্মক্ষেত্রে পরিবর্তনের যোগ দেখতে পাওয়া যাবে। যারা দূরে কাজ করেন তারা বাড়ির কাছে পরিবর্তনের সুযোগ পাবেন। এই সময় যেহেতু আপনার একাদশপতি দেবগুরু বৃহস্পতি আপনার চতুর্থভাবে অর্থাৎ বৃষ রাশিতে কেন্দ্রভাবে অবস্থান করে আছে, তার ফলে এই সময় আপনার স্থায়ী সম্পত্তি প্রাপ্তি হতে পারে। আপনার প্রপার্টি, বাড়ি, গাড়ি এগুলো কিনতে পারেন। এই সময় আপনি ভালো বন্ধু সার্কেল পেতে পারেন, যার থেকে আপনি উপকৃত হতে পারেন। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের যেসব জাতক জাতিকারা পারিবারিক সমস্যায় ভুগছিলেন বা পরিবারের লোকের সাথে কোনো বিষয়কে কেন্দ্র করে আপনার মনোমালিন্য, কথা কাটাকাটি, ঝগড়া, অশান্তি যারা ফেস করছিলেন, আপনাদের মনে হচ্ছিল যেন পরিবারের শান্তিটাই যেন চলে গিয়েছে, তাদের বলবো মে মাসের প্রথম থেকেই আস্তে আস্তে করে পারিবারিক শান্তি ফিরে পেতে চলেছেন।
এতদিন ধরে পরিবারের মধ্যে যেসব বিষয়কে নিয়ে অশান্তি সৃষ্টি হয়েছিল সেগুলো মিটে যাবে এবং পরিবারের সাথে সম্পর্কের উন্নতি হবে। যারা মায়ের স্বাস্থ্য নিয়ে খুব চিন্তায় ছিলেন তাদের মায়ের স্বাস্থ্যের উন্নতি হবে। এই সময় আপনাদের আর্থিক জায়গায় ডেভেলপমেন্ট দেখতে পাবেন। যেহেতু দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়বে আপনার অষ্টমভাবে, অর্থাৎ যেখানে কেতু বিরাজমান, এই সময় যাদের বহুদিন ধরে মামলা মোকদ্দমা চলছে বা পুলিশি ঝামেলায় জড়িয়ে আছেন সেই সব বিষয় থেকে একটা সমাধানের জায়গা দেখতে পাবেন। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা যারা লাভ রিলেশানে আছেন তারা এতদিন ধরে সম্পর্কের জায়গায় নানা রকম সমস্যা ফেস করেছেন। আপনাদের সম্পর্কটা যেন ভাঙতে বসেছে। আপনারা এটা ফিল করতে পারছেন যে আপনার পার্টনারের সাথে যেমন সম্পর্ক আগে ছিল এখন সেই সম্পর্কটা আর আগের মতন নেই, কোথায় যেন কথা বলাটাও বন্ধ হয়ে গিয়েছে, সম্পর্কের মধ্যে একটা ফাটল ধরেছে। তবে আমি মনে করি এই ধরনের সমস্যায় যারা ফেস করছেন তারা এই ধরনের সমস্যা থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন বা আপনাদের সম্পর্কের মধ্যে একটা পজিটিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে মে মাসে। মোটামুটিভাবে আপনারা মে মাসের দশ তারিখের পর থেকে একটা পজিটিভিটি ফিল করবেন। যাদের যোগাযোগ একদমই বন্ধ হয়ে গিয়েছিল তাদের একটা যোগাযোগের রাস্তা দেখতে পাবেন। দাম্পত্য জীবনের কথা বলতে গেলে আপনাদের সপ্তমপতি সূর্যদেব আপনার তৃতীয়ভাবে অর্থাৎ পরাক্রমভাবে শুক্রের সাথে অবস্থান করে আছে এবং সেখানে দারিদ্র্যযোগ সৃষ্টি করেছে। সূর্যদেব আপনাদের তৃতীয়ভাবে চোদ্দোই মে পর্যন্ত অবস্থান করবে। চোদ্দোই মের আগের সময় অবধি আপনি আপনার পার্টনারের সাথে বনিবনার অভাব দেখতে পাবেন। ছোট ছোট কথায় বেশি রিয়্যাক্ট করে ফেলবেন। তাই এই সময় আপনাকে আপনার পার্টনারের সাথে সামঞ্জস্য রেখে চলতে হবে। কিন্তু চোদ্দোই মের পরে সূর্যদেব রাশি পরিবর্তন করে আপনার চতুর্থভাবে দেবগুরু বৃহস্পতির সাথে সঞ্চার করবে। তখন চোদ্দোই মের পর থেকে আপনাদের দাম্পত্য জীবন ভালো কাটবে। মোটামুটিভাবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের মে দু হাজার চব্বিশ কেমন যেতে চলেছে সেটি নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করলাম। আজকের আলোচনাটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। আপনারা সকলে ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।